Yes, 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 yes. খাল কাইট্টা কুমির আনছো, এই কুমিরে একদম খাইয়া দিছে, বুঝো নাই? বাংলাদেশ এটা যদিও লাস্টে একটু নাটক হইছে, কিন্তু ফার্স্টের কিন্তু ভালোই খেলছে। সাইফ হাসান আর হৃদয় হাসান যদি আজকে না খেলতো, তাহলে কিন্তু বাংলাদেশ গেছিল মামা। পুরাটা খেলা এই মোবাইলটার ভিতরে বয়ে বয়ে দেখছি, ঘুরতে আইয়াও খেলা ছাড়তাম পারি নাই। কত কইছি জীবনে বাংলাদেশের খেলা আর দেখতাম না, বাংলাদেশের খেলা আর দেখতাম না। হ্যাঁ, তো জীবনও দেখতো না, এই পোলাটার আজকে খেলা দেখাইছে।
পরে, আজ যা কয় বছর পরে জানি খেলা দেখছি।
ইয়েস, ইয়েস, বাংলাদেশ এই শ্রীলঙ্কায় লাস্ট ম্যাচে বাংলাদেশরে উড়াইছে, আর আজকে এই শ্রীলঙ্কারে আমরা হারাই দিছি। ইয়েস, আমরা এত বড় নিমক হারাম, আমরা বাঙালি, বুঝতে হইব এটা। বাংলাদেশ আজকে ভালো খেলছে, বাংলাদেশ জিতছে কোয়ার্টার কি কোন ফাইনাল জানি, এটা দারুণ লাগতো না। যাক, বাংলাদেশ জিতছে, বাংলাদেশ খেলা দেখতে আনন্দ পাইছি, মজা লাগছে। বাংলাদেশ উইন, নেক্সট ম্যাচে আবার খেলা হবে, দেখা হবে। মন চাইলে দেখবো, না মন চাইলে দেখবো না।
কি? শ্রীলঙ্কা দিছে 69।
69, ইয়েস, বড় দিয়েছে আজকে। Yes, yes, yes. Win Bangladesh, win Bangladesh, our Bangladesh, your Bangladesh, my Bangladesh.
My Bangladesh.
Yes, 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 Bangladesh, congratulation.
Congratulations Bangladesh.